আপনারা জানেন, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ গত মে মাসে স্কুল ছুটির সময় আমরা চেয়েছিলাম প্রত্যেকটা ডিপিওকে স্মারকলিপি দেওয়ার জন্য এবং ডিপিও অফিস অভিযান করার জন্য। কিন্তু আমরা আমাদের কিছু ভ্রাতৃপ্রতিম সংগঠন, পার্শ্ব শিক্ষক দরদি সংগঠন, এক কথায় রেজিস্টার্ড সংগঠন, তারা যেহেতু বিভিন্নভাবে আবেদন জানিয়েছিল, তাই আমরা সেই কর্মসূচি করতে পারিনি। আমরা যে স্কুল বয়কট করছিলাম সেটাও আমরা তাদেরই আহ্বানে স্থগিত রেখেছিলাম। সমস্ত সাংগঠনিক নেতৃত্বরাই দাবি করেছিলেন এবং বার্তা দিয়েছিলেন জুলাই মাসের একত্রিশ তারিখের মধ্যেই সেই কাঙ্ক্ষিত জিও আমরা হাতে পাব। সেটাও গতকাল পেরিয়ে গেছে। ইতিমধ্যেই আমরা একটা কর্মসূচির মধ্যে প্রবেশ করেছি, সেটা হচ্ছে গভর্নমেন্ট অর্ডার অনুযায়ী যা যা কাজ রয়েছে পার্শ্ব শিক্ষকদের, সরকার নির্ধারিত যে কাজ, সেই কাজের বাইরে আমরা অন্য কোনো কাজ করব না। ইতিমধ্যেই আমরা আপনাদের বলেছিলাম যে আমরা এগুলো ডিপি অফিসে দেব, তারপরে এসআই অফিসে দেব, তারপরে আমরা স্কুলগুলোতে শুরু করব। কিন্তু যেটা দেখতে পাচ্ছি, বহু স্কুলে এই কর্মসূচি কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। বিশেষ করে দিদিমণিদের কাছ থেকে সবচেয়ে বেশি সাড়া আমরা পাচ্ছি, তারা ইতিমধ্যেই তাদের সে লড়াই শুরু করে দিয়েছে। আমি কয়েকজনকে তাদের কাছে কাগজ পাঠিয়েও দিয়েছি, আরও যাদের প্রয়োজন তাদেরকেও আমরা কাগজ পাঠিয়ে দেব। কিন্তু আমরা কোনো মতেই আর এই ব্যাগার খাটব না। সহকারী শিক্ষকদের যে ক্লাস, সেই ক্লাস আমরা আর নিচ্ছি না, এটা আমাদের পরিষ্কার ঘোষণা। কারণ ওই ক্লাস নেওয়ার জন্য সরকার আমাদের নিয়োগ করেনি, ওই ক্লাস নেওয়ার জন্য সরকার আমাদের মায়না দেয় না। তাই আমরা এই কাজ করতে অপারগ। সেটা আমরা শুধুমাত্র এসপিডিকে নয়, অর্থাৎ স্টেট প্রজেক্ট ডিরেক্টরকেই নয়, প্রিন্সিপাল সেক্রেটারি যিনি এই এডুকেশন ডিপার্টমেন্টের সচিব, তাকেও আমরা লিখিতভাবে জানিয়ে এসেছি। আমরা আগামী দিনে ডিপি অফিসগুলোয় অভিযান করব এবং ডিপি অফিসগুলোয় আমরা এই চিঠি দেব। আপনারা সে বিষয়ে উদ্যোগ নিন নিজেরা। তারপরে আমরা এসআই অফিসগুলোকেও আমরা একই লেখা আমরা দেব, তারপরে স্কুলগুলোকে আমরা এই কাজ, এই কর্মসূচি আমরা শুরু করব, যাতে হেডমাস্টাররা গিয়ে এসআইকে নালিশ করতে না পারে, এসআইরা যাতে গিয়ে ডিপিওর কাছে অর্থাৎ জিইওর কাছে নালিশ করতে না পারে, সেই রাস্তা আমরা বন্ধ করে দিয়ে তারপরে আমরা গ্রাসরুট লেভেলে নামব। ইতিমধ্যে আজকে বহু স্কুলে পরীক্ষা শুরু হয়েছে, বেশ কিছু স্কুলে। তো সেই সমস্ত স্কুলগুলোতে ইতিমধ্যেই একটা প্রতিবাদ শুরু হয়েছে, প্রতিবাদ চলছে। তারা পরীক্ষার ডিউটিতে অনেকে যায়নি, অনেককে আজকে জোর করে যেতে বাধ্যও করেছে, সেরকম খবরও আমার কাছে এসেছে।
যারা জোর করে করাচ্ছেন যে সমস্ত প্রধান শিক্ষকরা, আমি তাদেরকে অনুরোধ করব, সবিনয়ে অনুরোধ করব, আপনারা একটুখানি গভর্নমেন্ট অর্ডারগুলো দেখে নেবেন। সেখানে যদি আপনার মনে হয় যে হ্যাঁ পার্শ্ব শিক্ষকরা এই কাজ করতে বাধ্য, তাহলে অবশ্যই আপনি এই কাজ করাবেন। আর যদি মনে হয় যে না, পার্শ্ব শিক্ষকরা এই কাজের জন্য এলিজিবল নয়, তাহলে অনুগ্রহ করে এই কাজগুলো আপনারা করাবেন না। কারণ আপনারা শিক্ষক, আমরাও শিক্ষার কাজে যুক্ত হয়ে রয়েছি। তাই আপনাদের যতটুকু সম্মান আমাদেরও ততটুকুই সম্মান হওয়া উচিত। আপনারা যেমন গভর্নমেন্ট অর্ডারের বলেই আপনি প্রধান শিক্ষক বা হেড টিচার যাই হোক না কেন, সহকারী শিক্ষক যাই হন না কেন, আমরাও কিন্তু কোনো না কোনো নিয়মের জালেই আজকে পার্শ্ব শিক্ষক হিসাবে স্কুলগুলোতে কাজ করছি। দীর্ঘ কুড়ি বছর ধরে আমরা এই কাজের সঙ্গে, এই পেশার সঙ্গে যুক্ত। আমরা স্কুলগুলোকে ভালোবেসে, ছাত্রছাত্রীদেরকে ভালোবেসে আমরা এই কাজের সঙ্গে এতদিন পর্যন্ত যুক্ত রয়েছি। আপনাদের সকল ক্লাস, সমস্ত রকম কাজ, খাতা দেখা থেকে শুরু করে প্রশ্ন দেওয়া, ভর্তি নেওয়া, জুতো বিলি, ছাতা বিলি, মিড ডে মিলের কাজ, কন্যাশ্রীর কাজ, সমস্ত কাজ আমরা আপনাদের হাতে হাত মিলিয়ে আমরা এতদিন পর্যন্ত করেছি। কিন্তু পরিস্থিতি দিনের পর দিন যে জায়গায় যাচ্ছে, তাতে আমরা এক প্রকার বাধ্য হচ্ছি বা বাধ্য হয়েছি এরকম সিদ্ধান্তে আসতে যে আমরা আর ব্যাগার খাটব না, জলের দরে ফলের রস আর হবে না। প্রধান শিক্ষক, সম্মানীয় প্রধান শিক্ষক শিক্ষিকা, সম্মানীয় এসআই যারা রয়েছেন, ডিও যারা রয়েছেন, তাদেরকে আমি অনুরোধ করব, আপনাদের যদি কোনো বক্তব্য থাকে সেটা আপনার যিনি সুপিরিয়র আছে তাকে লিখিতভাবে জানান এবং পার্শ্ব শিক্ষকদের যে ভূমিকা সেটা আপনারা জানান। পার্শ্ব শিক্ষকরা আর আপনাদের হয়ে ব্যাগার খাটবে না যদি না ভাতা বৃদ্ধি হয়। আমি এই প্রসঙ্গে আমি আমাদের যে সমস্ত সম্মানীয় নেতৃত্বরা রয়েছেন, পার্শ্ব শিক্ষকদের স্বার্থে যে সমস্ত সংগঠন কাজ করছেন, আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা অনেক তেল দিলেন, অনেক আবেদন নিবেদন নীতি নিলেন, আবেদন করলেন, কিন্তু এখনও পর্যন্ত প্রায় দেড় বছর ধরে আপনারা এই কাজের সঙ্গে যুক্ত রয়েছেন এই আবেদন নিবেদন নীতিতে, কিন্তু কোনো কাজ হয়নি। এসপিডি সাহেব আপনাদের যে ভাঁওতা দিয়েছে সেটা বাংলার প্যারাটিচাররা বুঝে গেছে, অথচ আমরা এখনও বুঝতে পারলাম না, যারা নেতৃত্বরা রয়েছে তারাও এখনও পর্যন্ত বুঝতে পারলেন না। তাই আমি আপনাদেরকে সকল নেতৃত্বের কাছে অনুরোধ করব যে সংসারটা আপনার যেমন চলছে না, আমারও চলছে না, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চেরও চলছে না, এবং আম প্যারাটিচার যারা আছে তাদেরও সংসারটা চলছে না। আপনারা যদি মনে করেন ভগীরথ ঘোষকে বাদ দিয়ে আপনাদের সংসার চলবে, ঐক্যমঞ্চকে বাদ দিয়ে আপনাদের সংসার চলবে, এটা আপনাদের ভুল ধারণা এবং সেটা আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন। তাই যেহেতু সংসারটা কারোরই চলছে না, আমার প্যারাটিচার সাথীদেরও সংসারটা চলছে না, ঠিক সে কারণেই আমি বলবো ঐক্যমঞ্চে আসুন। পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের দুয়ার সকলের জন্য খোলা। আসুন, আমরা যে যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছি সেই সিদ্ধান্ত সকলে একসঙ্গে মিলে আমরা কার্যকরী করি।
বাংলার পার্শ্ব শিক্ষকরা চাইছে সকল নেতৃত্বরা এক হোক, সকল সংগঠন একত্রিত হোক, ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত গ্রহণ করুক। আর গুটি কয়েক পার্শ্ব শিক্ষক নেতা যারা নিজেদেরকে পৈতেধারী বলে মনে করেন, তারা একত্রিত হবে না, এটা হতে পারে না। কেন হবে না? পার্শ্ব শিক্ষকদের যদি আপনারা এতই ভালোবাসেন, পার্শ্ব শিক্ষক স্বার্থে যদি আপনারা এতই নিয়োজিত প্রাণ থাকে, তাহলে কেন আপনারা পার্শ্ব শিক্ষক স্বার্থে একত্রিত হতে পারবেন না? আজকে বাংলার প্যারাটিচাররা সকলে ঐক্যবদ্ধ হয়ে গেছে, একত্রিত হয়ে গেছে। আমি সালাম সাহেবকেও বলবো যে আপনি তো এতদিন দেখলেন আপনাকে কিভাবে ভাঁওতা দিচ্ছে, সেটাও আপনি আজকে বুঝতে পারছেন। তাহলে আপনি বা কেন একত্রিত হবেন না? আসুন পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চে আসুন, হাতে হাত লাগিয়ে কাজ করুন, একসঙ্গে কাজ করি আসুন। আমি মনোরঞ্জন দাকে বলবো আপনি আসুন, কেন দূরে থাকবেন? দেখলেন তো পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ ছেড়ে গিয়ে কি পেলেন। আমি শামীম দাকে অনুরোধ করব, আপনি তো দেখলেন পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ ছাড়া পার্শ্ব শিক্ষকদের মান মনের কথা, প্রাণের কথা বলার অন্য কেউ নেই। আপনারা আসুন, একত্রিত সিদ্ধান্ত নেই, সরকারের বিরুদ্ধে যাবেন না সরকারের পক্ষে যাবেন, সেটা একত্রে বসেই সিদ্ধান্ত হবে। আপনারা এই কর্মসূচিকে সমর্থন করুন। আমরা কোনো সরকারের বিরোধিতায় এখনো পর্যন্ত যাইনি। শুধুমাত্র সরকারের দেওয়া যে অর্ডার, সেই অর্ডারকে মান্যতা দেওয়ার জন্য আমরা পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের স্বার্থে আমরা এই কর্মসূচি গ্রহণ করেছি। যে মহান উদ্দেশ্য নিয়ে সর্বশিক্ষা মিশন গড়ে উঠেছিল, সেই মহান উদ্দেশ্যকে সামনে রেখেই আমরা রেমিডিয়াল ক্লাস করব, আমরা চাইল্ড ট্র্যাকিং করব, আমরা টিএলএম করব, আমরা পাঁচ দিনের বেশি স্কুলে যাব না, ষষ্ঠ দিন আমরা কোনোভাবে খাতায় সই করব না, আর ষষ্ঠ দিনটা কোনোভাবেই হাফ ডে অর্থাৎ শনিবারে হবে না, শনিবার আপনারা নেবেন না, ফুল ওয়ার্কিং ডে নেবেন। আর এই চাইল্ড ট্র্যাকিং করতে গিয়ে বা করাতে গিয়ে স্কুলের কিন্তু দম বেরিয়ে যাবে। আপনারা যারা ভাবছেন যে চাইল্ড ট্র্যাকিং করা মানে এক বিরাট ব্যাপার, আমাকে গ্রামে গ্রামে ছুটতে হবে, সেখানে আমি যে শিক্ষক বা শিক্ষিকা হিসাবে দম্ভ নিয়ে থাকি সেটা হয়তো নিচে নেমে যাবে, ব্যাপারটা অত সোজা নয়। চাইল্ড ট্র্যাকিং করাতে গেলে প্রতি সপ্তাহে আপনার হেডমাস্টারকে অন্ততপক্ষে দুদিন এসআই অফিসে যেতে হবে আপনাকে চাইল্ড ট্র্যাকিং করাতে গেলে। তার কারণ এসআই অফিসের স্বাক্ষর আপনার ওই ডায়েরিতে লাগবে, এটা মাথায় রাখবেন। আর এখন পরিবেশ এমন তৈরি হয়ে গেছে বা পরিস্থিতি এমন তৈরি হয়ে গেছে, সবসময় ছাত্রের বাড়ি গিয়ে চাইল্ড ট্র্যাকিং করতে হবে বিষয়টা এরকম নয়। আপনার স্কুলের টোটাল ফোন নাম্বার, বায়োডাটা প্রত্যেকটা স্টুডেন্টের আছে, আপনি সেখানে ফোন করেও আপনি সেই চাইল্ড ট্র্যাকিংটা করতে পারেন এবং পরের দিন তাকে বিদ্যালয়ে উপস্থিত করাতে পারেন। আপনাদের অনেক জায়গায় অনেক বিদ্যালয় হয়তো গোটা একটা সেকশান ধরিয়ে দেবে, বলবে যে এটাই রেমিডিয়াল ক্লাস করে আসো, একদম যাবেন না। কারণ গোটা একটা সেকশান যদি রেমিডিয়াল স্টুডেন্ট হয় তাহলে ওই অ্যাসিস্ট্যান্ট টিচাররা কি পড়িয়েছে? লক্ষ লক্ষ টাকা বেতন পায়, তারা কি পড়ায়? এই প্রশ্ন কিন্তু উঠবে। আপনারা সরাসরি এসআইকে লিখিত করবেন, ডি ডিপিওকে আপনারা লিখিত আকারে জানাবেন যে গোটা একটা সেকশনকে ধরিয়ে দিচ্ছে রেমিডিয়াল বলে, ওটি চলবে না, ওই সমস্ত চালাকি হবে না। এখনও পর্যন্ত যারা পিছিয়ে রয়েছেন এই কর্মকাণ্ডের সঙ্গে এখনও পর্যন্ত যুক্ত হবেন কিনা ভাবছেন, আমি তাদেরকে অনুরোধ করব, আমরা কোনো অন্যায় করছি না, আমরা কোনো অন্যায় দাবি, কোনো অন্যায় আবদার করিনি, আমরা শুধুমাত্র গভর্নমেন্ট অর্ডার অনুযায়ী কাজটা করব, এটুকুই বলেছি। সমগ্র শিক্ষা অভিযান, সর্বশিক্ষা অভিযানের যে মহান লক্ষ্য, সেই লক্ষ্যকে কার্য করার উদ্দেশ্যেই আমরা এই কর্মসূচি গ্রহণ করেছি। যারা যে সংগঠনই করুন না কেন, আমি জানি আপনি বঞ্চিত, আপনাকে খাটিয়ে নেওয়া হয়, আপনাকে অনেক বেশি কাজ আপনাকে করতে হয়, সেই কাজ থেকে আপনি নিজেকে সরিয়ে রাখুন, সেই কাজ আর করবেন না। তার কারণ এই সরকারের যিনি প্রধান রয়েছে সর্বশিক্ষা অভিযানের, সেই এসপিডি, তিনি হলফনামা দিয়ে জানিয়েছেন পার্শ্ব শিক্ষকরা স্কুলে যায় আর আসে আর রেমিডিয়াল ক্লাস নেয়, আর আপনি কেন ফর্মাল ক্লাস নিয়ে আপনার নিজেকে উজাড় করে দেবেন? আর কতদিন দেবেন? একুশটা বছর বহুজনের হয়ে গেল, আবার কি এবার ফেলো করি মাখো তেল, এই নীতিতে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ লড়ছে, এই নীতিতেই পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ লড়বে। সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা পার্শ্ব শিক্ষকের পাশে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ ছিল, আছে, থাকবে। এই কর্মসূচি পালন করতে গিয়ে যদি কোথাও কোনো সমস্যা হয় আপনারা একবার আমাদেরকে জানাবেন, আমাদের জেলার নেতৃত্ব যারা রয়েছে তাদেরকে জানাবেন, তারা নিশ্চয় আপনার পাশে থাকবেন এবং সমস্ত রকম পেপারস দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবেন। মনে রাখবেন, ভগীরথ ঘোষ কোনো নেতা নয়, ভগীরথ ঘোষ কোনো লিডার নয়, শুধুমাত্র আপনাদের একজন সেবক মাত্র, একজন খেটে খাওয়া পার্শ্ব শিক্ষক মাত্র, আপনাদের প্রতিনিধি মাত্র। তাই আমি আপনাদের মাধ্যমে আবারও সকল নেতা যারা রয়েছেন পার্শ্ব শিক্ষক নেতৃত্ব, তাদের সকলকে বলবো পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের ছত্রছায়ায় আসুন, একত্রিত হন, ঐক্যবদ্ধভাবে আবারও পন্থা ঠিক করুন, কর্মসূচি ঠিক করুন এবং প্রত্যেকটা কর্মসূচি যাতে সফল হয় সে বিষয়ে হাতে হাত মিলিয়ে কাজ করব। যদি সরকারের কাছে যেতে হয় তাহলে অবশ্যই একসঙ্গে যাব, ঠিক বিগত দিনে যেভাবে গিয়েছিলাম আবারও যাব। যদি সরকার কথা না শোনে তার পরবর্তী পদক্ষেপও সকলে একসঙ্গে গ্রহণ করব। আপনারা আলাদা আলাদাভাবে লড়াই করেছেন, আপনারা দেখেছেন সেখান থেকে আপনারা কি সফলতা পেয়েছেন, কোথায় বিফলতা হয়েছে, কেন আমাদের এই সমস্যাগুলো হচ্ছে, সেগুলো কিন্তু আমরা সবাই ইতিমধ্যেই উপলব্ধি করতে পারছি। কিন্তু ঐক্যবদ্ধ হওয়ার, একত্রিত হওয়ার জায়গাটায় কেন খামতি থাকবে সেটাই আমাদের দেখার বিষয়। এবং আশা রাখব আপনারা প্রত্যেকে আমার এই আহ্বানে সাড়া দেবেন এবং আমরা যে কর্মসূচি গ্রহণ করেছি সেই কর্মসূচি আমরা প্রত্যেকটা সংগঠন মিলিত হয়ে হাতে হাত মিলিয়ে একসঙ্গে সেই প্রোগ্রামকে যদি সফল করতে পারি, আমি দায়িত্ব নিয়ে বলছি, ওই হেডমাস্টার যাবে আপনার মাইনা বৃদ্ধি করার জন্য, ওই এসআই যাবে আপনার মাইনা বৃদ্ধি করার জন্য, ডিই যাবে মাইনা বৃদ্ধি করার জন্য, আপনার স্বার্থে লড়বে। তার কারণ স্কুলগুলোর মেরুদণ্ড ভেঙে দেওয়ার মতো কর্মসূচি আমরা এই মুহূর্তে গ্রহণ করেছি। আপনারা একবার ভেবে দেখবেন যে আপনি যদি ফর্মাল ক্লাস না নেন তাহলে আপনার স্কুলের কি কি সমস্যা হতে পারে। বিশেষ করে যে সমস্ত স্কুলগুলো গ্রামের স্কুল, সেই সমস্ত স্কুলগুলো এমনিতেই শিক্ষকের অভাবে ধুঁকছে। একদিকে ছাব্বিশ হাজার নেই, তাদের যেন সরকার সবেতন ছুটি দিয়ে রেখেছে, অন্যদিকে স্বাভাবিক যে নিয়োগ প্রক্রিয়া সেটা দীর্ঘদিন বন্ধ হয়ে রয়েছে। তাই শিক্ষক অপ্রতুলতায় ভুগছে স্কুলগুলো। আর আমাদের দায় দায়িত্ব, আমাদের কাজের বহর সমস্ত কিছু বেড়ে চলেছে। এটি আর বেশি দিন চলবে না। তাই আমি সকলকে অনুরোধ করব, আপনারা ঐক্যবদ্ধভাবে এই লড়াইয়ে নামুন এবং স্কুলগুলোকে যাতে আমরা এই কর্মসূচি প্রত্যেকটা স্কুলে নামাতে পারি তার ব্যবস্থা আপনারা করবেন। প্রত্যেকের ডিপিও অফিস অভিযানে আপনারা যাবেন। আপনারা যে আমরা স্মারকলিপি দেবো এসআই অফিস, ডিপিও অফিস, সেখানে আপনারা প্রত্যেকে উপস্থিত থাকবেন। আমরা খুব শীঘ্রই ডেটগুলো ঘোষণা করে দেওয়ার চেষ্টা করব এবং প্রত্যেকটা জেলায় যখন এই কর্মসূচি হবে তখন আপনারা অবশ্যই অংশগ্রহণ করবেন, এটুকুই আমার বলার। আর আমি সকল পার্শ্ব শিক্ষক সংগঠনের নেতৃত্বরা, তাদের সকলকে আমি অনুরোধ করব এই কর্মসূচিতে সহযোগিতা করার জন্য। আমি সালাম বাবুকেও বলছি, আমি রমিউল বাবুকেও বলছি, আমি মনোরঞ্জন দাকেও বলছি, আমি শামীম দাকেও বলছি, আপনারা একত্রিত হন, আবার ঐক্যবদ্ধভাবে আমাদের লড়তে হবে। এই কটা দিন চলে গেলে এবং ছাব্বিশ হাজার যে সমস্যা, সেই সমস্যার সমাধান হয়ে গেলে পার্শ্ব শিক্ষকদের দাবি কিন্তু আবারও সেই তিমিরে চলে যাবে, বঙ্গোপসাগরের তলায় চলে যাবে। যদি আপনাদের কথা অনুযায়ী ফাইল নামক কিছু থাকে, সেই ফাইল বের করার জন্য চলুন না একবার ঐক্যবদ্ধ লড়াই লড়েই দেখি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ধন্যবাদ।